সোনা বন্ধু তুই আমারে করলি রে দিওয়ানা, পাঞ্জাবিওয়ালা কিংবা দেখে যারে মাইজ ভান্ডারে, কত খেলা জানোরে মাওলার মতো কালজয়ী গানের স্রষ্টা আবদুল গফুর হালি।
সোনা বন্ধু তুই আমারে করলি দিওয়ানা।
উনিশশো উনত্রিশ সালে ছয় আগস্ট চট্টগ্রামের পটিয়া উপজেলার রশিদাবাদে জন্ম এই সুরের কারিগরের। শৈশব কৈশোরে আধ্যাত্মিক ও মরমী গানের সুর গভীরভাবে ছুঁয়ে যায় তাকে। প্রাতিষ্ঠানিকভাবে গান শেখা না হলেও সাধক শিল্পী আসকর আলী পণ্ডিত ও রমেশ শীলের গানে পেয়েছেন প্রেরণা। সুরের খেয়াতেই পাড়ি দিয়েছেন জীবনের বাকি পথ।
আমার তো বয়স হয়ে গেছে, আমি এখন বুড়ো হয়েছি, আমি তো আর পারবো না, এখন আমার সময় নেই। না হলে আমি দেখিয়ে দিতাম যে বাংলার সংস্কৃতিতে কি আছে।
ছয় দশকেরও বেশি সময় লিখেছেন প্রায় দুই হাজার গান। তার পরশেই সমৃদ্ধ হয়েছে চট্টগ্রামের আঞ্চলিক গান। সেই গান গেয়ে খ্যাতি পেয়েছেন অনেক শিল্পী। গানের পাশাপাশি লিখেছেন ছয়টি আঞ্চলিক নাটক। দুই হাজার দশ সালে গফুর হালিকে নিয়ে নির্মিত হয় মেঠো পথের গান নামে প্রামাণ্যচিত্র। দু হাজার চার সালে তার জীবন ও কর্ম নিয়ে গবেষণা গ্রন্থ প্রকাশ করেন জার্মানির হাইডেলবার্গ বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হান্স হার্ডার। এতে অন্তর্ভুক্ত হয় তার লেখা ছিয়াত্তরটি গান। ফুসফুসে ক্যান্সার ধরা পড়ার পর বেশ অনেকটা সময় হাসপাতালে ছিলেন এই মরমী শিল্পী। মাঝে বাড়ি ফিরলেও অবস্থার অবনতি হলে গত সপ্তাহে আবার তাকে ভর্তি করা হয় হাসপাতালে। তার মৃত্যুতে শোক নেমে এসেছে চট্টগ্রামের সংস্কৃতি অঙ্গনে।
আমার অনেক বড় একজন গার্ডিয়ান ছিলেন উনি। গার্ডিয়ান বলতে আমার মাথার উপর যে ছাতাটা ছিলেন, আচ্ছা নেই আর কি।
চট্টগ্রামের আঞ্চলিক সঙ্গীতের, আঞ্চলিক গানের দিকপাল যারা ছিলেন তারা কেউ রইলেন না।
চট্টগ্রামের মাইজভান্ডার দরবার শরীফ ও জমিয়তুল ফালাহ জামে মসজিদে বৃহস্পতিবার এবং শুক্রবার নিজগ্রাম পটিয়া রশিদাবাদে জানাজা শেষে পারিবারিক কবরস্থানে চিরতরে শায়িত হবেন এই সুরস্রষ্টা। Dola Rosario, Independent News.